একের পর এক চমক দেখাচ্ছে আফগানিস্তান। এবার নুরিস্তান প্রদেশে কামদিশ এবং বারগামতাল জেলায় উননব্বই মিলিয়ন আফগানিতে পাঁচটি উন্নয়ন প্রকল্পের কাজ শুরু করেছে দেশটি। নুরিস্তান গ্রামীণ পুনর্বাসন ও উন্নয়ন বিভাগের বরাত দিয়ে আফগান ভয়েস এজেন্সি জানিয়েছে, প্রকল্পগুলোর মধ্যে সেচ, রাস্তা এবং সেতু নির্মাণ অন্তর্ভুক্ত রয়েছে। দুই হাজার একুশ সালে ক্ষমতার পালাবদলের পর দেশটি নতুন করে অর্থনৈতিক বিপর্যয়ের মুখোমুখি হয়। এই সময় জিডিপি বিশ দশমিক সাত শতাংশ সংকুচিত হয়, যা দুই হাজার বাইশ সালের প্রথম দিকে আরও ছয় দশমিক দুই শতাংশে পৌঁছায়। দেশটির মুদ্রাস্ফীতি দুই হাজার বাইশ সালের জুনে যেখানে আঠারো দশমিক তিন শতাংশ ছিল, তা নভেম্বরে নেমে আসে নয় দশমিক এক শতাংশে। রপ্তানি আয়ে বড়সড় পরিবর্তন ঘটে। দুই হাজার একুশ সালে যা ছিল আটশো মিলিয়ন ডলার, তা দুই বছরের মধ্যে বেড়ে এক দশমিক সাত বিলিয়নে পৌঁছায়। একই সময়ে রাজস্ব আদায় উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পায়। দেশটির বর্তমান সরকার মাদক চাষ বন্ধ করে কৃষিকে অগ্রাধিকার দেয়। জাফরান ও গম চাষে বর্তমানে আফগানিস্তান বিশ্বের দ্বিতীয় বৃহত্তম জাফরান উৎপাদক। এছাড়াও ডালিম সহ অন্যান্য কৃষিপণ্যের উৎপাদন ও রপ্তানিতেও সাফল্য এসেছে। স্থানীয় মুদ্রার উপর জোর দিয়ে ডলার ও পাকিস্তানি রুপির ব্যবহার বন্ধ করা হয়েছে। পাশাপাশি অর্থ পাচার রোধে কঠোর পদক্ষেপ গ্রহণ করা হয়েছে। আফগানিস্তানের মুদ্রা আফগানি বর্তমানে বিশ্বের অন্যতম স্থিতিশীল মুদ্রাগুলোর মধ্যে একটি। লিথিয়াম সহ অন্যান্য প্রাকৃতিক সম্পদকে কাজে লাগাতে তালেবান সরকার চীনের সাথে একাধিক প্রকল্প হাতে নিয়েছে। চীনের বিশটিরও বেশি কোম্পানি আফগানিস্তানের খনি খাতে কাজ করছে। এছাড়া কৃষি উন্নয়নে সেচ প্রকল্প বাস্তবায়নে দেশটির প্রশাসন জোর দিয়েছে, যার ফলে লাখ লাখ হেক্টর জমি উৎপাদনক্ষম হয়ে উঠেছে। বিশ্বব্যাংকের পূর্বাভাস অনুযায়ী দুই হাজার তেইশ সালে সংকোচনের ধারা থেকে বেরিয়ে আসা আফগান অর্থনীতি দুই হাজার পঁচিশ সালে দুই তিন শতাংশ প্রবৃদ্ধি অর্জন করতে পারবে। আন্তর্জাতিক সহায়তা ও বেসরকারি খাতের অংশগ্রহণ বাড়ানোর মাধ্যমে দীর্ঘমেয়াদী অর্থনৈতিক উন্নয়ন সম্ভব হবে বলে ধারণা করছে বিশ্লেষকরা।